আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের দ্বিতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমিও কিছু বুঝতে না পেরে ওর কোমর শক্ত করে জড়িয়ে ধরি। এমন কিছুর জন্য সে বা আমি কেউই প্রস্তুত ছিলাম না। হঠাৎ সে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে দাঁড়ায়। আচমকা আমার গালে ঠাস করে একটা থাপ্পড় মারে। হঠাৎ এমন আক্রমণে আমি বিহ্বল হয়ে পড়ি। ব্যাপারটা কি হলো কিছুই বুঝতে পারলাম না। বলতে হয়তো সময় লাগছে, কিন্তু ঘটনাটা ঘটতে এতটা সময় লাগেনি। আমি গালে হাত দিয়ে ধীরে ধীরে উঠে বসি। আমি কিছু বলতে যাব তার আগেই হিমু চেঁচিয়ে বলে, আপনার সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরে কিস করার? এই অধিকার আমি আপনাকে দেইনি। কোন সাহস আপনি আমাকে ধরেছেন? আপনার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। কাল রাতে বারবার না করা সত্ত্বেও আপনি আমাকে টাচ করলেন কোন অধিকারে? আপনার শরীরের রঙের সাথে সাথে না আপনার মনটাও কালো, এমনকি আপনি একটা নোংরা মনের মানুষ। সুযোগ পেলেন কি অমনি ছেঁচড়ামো শুরু করে দিয়েছেন। গায়ের রঙের সাথে সাথে চরিত্র দোষ আছে আপনার। ছি, ভাবতে পারিনি আপনার মতো একটা মানুষের সাথে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছে। একটানা কথাগুলো বলে চুপ হয়ে যায়। হাত দিয়ে অবিরত ঠোঁট মুছতে থাকে। সে চাইছে আমার স্পর্শটা তুলে ফেলতে। এদিকে হিমুর কথাগুলো আমার গায়ে কাটার মতো বিঁধছে। এর আগে এমন করে কটু কথা কেউ আমাকে বলেনি। আমার সামনাসামনি আমার গায়ের রং নিয়ে কেউ কখনো তাচ্ছিল্য করেনি। তার সাথে আমার চরিত্র নিয়ে কেউ কোনোদিন অঙ্গুলি উঠায়নি। এতটা অপমান আজ পর্যন্ত আমি কোনোদিনও হইনি। হ্যাঁ, কলেজে ইউনিভার্সিটিতে অনেকে অনেক কথা বলতো আমার গায়ের রং নিয়ে। তাদের কথাগুলো অতটাও গায়ে লাগতো না যতটা আজ হিমুর কথায় লেগেছে। তাকে আমি প্রথম দেখাতে আপন ভাবতে শুরু করেছি কি না, তাই আপন মানুষের কথা কলিজায় গিয়ে লাগে। আমি কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এদিকে বুক আর গলার কাছে খুব জ্বালা করছে, গরম চা পড়েছে তো তাই। হিমুর কথা শুনতে শুনতে আমি পাথরের মুক্তি হয়ে গেছি। বিনা দোষে এতটা অপমানিত হতে হবে ভাবতে পারিনি। আমি কি ইচ্ছে করে কিছু করেছি সেটা সে নিজেও জানে। আমি কিছুই করিনি, তারপরও কেন আমাকে এতগুলো কটু কথা শোনালো? হিমু আমাকে কথাগুলো শুনিয়ে সোজা চলে গেল ওয়াশরুমে। আবার ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে বেরিয়ে এলো। বেরিয়ে আস্তে আস্তে বিড়বিড় করে বলে, এই নোংরা লোকটার জন্য আমাকে আবার গোসল করতে হলো। কি করতে যে হাতে হাতে চাটা দিতে গেলাম। আমি শুনেও না শোনার ভান করে ওয়াশরুমে চলে গেলাম। যাওয়ার আগে এক নজর ওকে দেখলাম। আমার ঠোঁট ওর ঠোঁটে স্পর্শ করেছে বলে হাত দিয়ে অনেক ঘষেছে, তাই ঠোঁট পুরো লাল হয়ে গেছে। মনে হচ্ছে টোকা মারলেই রক্ত পড়বে। মানুষ মানুষকে কতটা ঘৃণা করলে এমনটা করে, আজ সেটা বুঝতে পারলাম। আমি ওয়াশরুমে গিয়ে বেসিনের সামনে থাকা আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। আজ কেন জানি না মনে হচ্ছে আমি দেখতে সত্যি কুৎসিত। আমি ওর যোগ্য না। আজ ওর কথাগুলো আমার কলিজায় লেগেছে। অজান্তে চোখের কোণ দুটো জলে ভিজে উঠল। শার্টের বোতাম খুলে বুকের দিকে তাকিয়ে দেখলাম কতটা জ্বলেছে, ঠোসা ফুটে গেছে, তাই বোঝা যাচ্ছে। তা না হলে কালো শরীরে জ্বলে গেলেও দেখা যায় না। ফর্সা হলে হয়তো একটুখানি গরমের আভা লাগলেও লাল হয়ে উঠত। কালো শরীর তো, তাই অতটা বোঝা যাচ্ছে না। তবে ঠোসা ফুটে গেছে কয়েকটা। সেখানে একটু হাত বুলিয়ে চোখ বন্ধ করে নিলাম। জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিলাম নিজেকে হালকা করতে। বেশ কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে বেরিয়ে এলাম। দেখি হিমু বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি কিছু না বলে টি শার্টের বোতাম খুলে পোড়া স্থানে মলম লাগিয়ে দিলাম। সেটা হিমু বারান্দা থেকে দাঁড়িয়ে খেয়াল করলো, কিন্তু মুখে কিছু বলেনি। হিমু মনে মনে বলে, বেশ হয়েছে, আমার কোমর জড়িয়ে ধরা না, তোর কোনো যোগ্যতাই নেই আমার স্বামী হবার।
দুপুরের দিকে খাবারের জন্য নিচে ডাকা হলো। আমি গিয়ে বসে পড়লাম ডাইনিং টেবিলে। আমাকে একা দেখে মা বলে, কি রে তুই একা যে, বোমা কোথায়? মায়ের কথায় আমি কিছুটা থতমত খেয়ে গেলাম। কি বলবো এখন? তারপর নিজেকে সামলিয়ে বললাম, নতুন বিয়ে হয়েছে তো, এখানে আসতে লজ্জা পাচ্ছে, তাই আসেনি। আমি অনেকবার বলেছি একটা কাজ করো, ওর খাবার রুমে পাঠিয়ে দাও। মা আমার কথা বিশ্বাস করে নিল। মাকে তো আর সবকিছু বলা যায় না। এসব শুনলে মা অনেক কষ্ট পাবে। আর হিমু আসেনি কারণ সে আমার সাথে বসে খেতে পারবে না। আমার সাথে বসে খেলে নাকি ওর ঘৃণা লাগে। মানুষ মানুষকে কতটা নিন্দা করতে পারে তা আজ হিমু থেকে দেখছি। কতটা ঘৃণা পুষে রেখেছে সে আমার জন্য। মা আমার কথা মতো হিমুর খাবার পাঠিয়ে দিল কাজের মেয়ের হাতে। আমার খেতে ইচ্ছে ছিল না, এত অপমানের পর খেতে মন চাইছিল না। নিহাত মা বাবা কিছু সন্দেহ করবে তাই বাধ্য হয়ে খেতে এসেছি। বেশি খেলাম না, অল্প একটু খেয়ে হাত ধুয়ে উঠে পড়লাম। সত্যি বলতে এতটা অপমানিত হবার পর রুমেও যেতে ইচ্ছে করছে না, তারপরও বাধ্য হয়ে গেলাম। এছাড়া আর কোনো উপায় ছিল না। কাল বিয়ে হয়েছে যখন, আজ আমাদের বৌভাত, তাই আবার সবকিছু আয়োজন করা হয়েছে। রাতে আবার আত্মীয় স্বজন মেহমান বাড়ি ফুল হয়ে গেছে। হিমুকে হালকা একটা গোলাপি শাড়ি পরিয়ে খুব সুন্দর করে সাজানো হলো। দেখতে কি দারুণ লাগছে ওকে। সবাই ওর রূপের তারিফ করতে লাগলো, কিন্তু এক আমি ছাড়া। আমার কাছ থেকে তো সব অধিকার কেড়েই নিয়েছে। কিভাবে গিয়ে বলবো যে তোমাকে আজ খুব সুন্দর লাগছে। দেখতে দেখতে বৌভাতের অনুষ্ঠান শুরু হলো, একসময় শেষও হয়ে গেল। অনুষ্ঠান চলাকালীন হিমুর মুখে একটু হাসি ছিল না। সে গুমরা মুখ নিয়ে বসেছিল। তার যে এসব করতে ইচ্ছে করছে না। বাধ্য হয়ে সংসেজে বসে আছে সবার সামনে। বৌভাতের আচার বিচার শেষ করে হিমুকে রুমে দিয়ে গেল। বেশি রাত হওয়ার দরুন কিছু আত্মীয় চলে গেল আর কিছু আত্মীয় থেকে গেল। এখনও অনেক আত্মীয় বাইরে বসে গল্প করছে। আমি আর হিমু রুমে আছি। আমি বেরোতে পারছি না, কারণ বাড়ি ভর্তি মেহমান। নতুন বউকে ঘরে রেখে বেরিয়ে গেলে নানান প্রশ্নের মুখোমুখি হতে হবে, তাই আমি রুমেই বসে আছি। হিমু বসে আছে খাটে। আমি কোনো কথা না বলে সোফায় শুয়ে পড়ি। আমাকে সোফায় শুয়ে পড়তে দেখে হিমু বলে, এ কি, আপনি এখানে ঘুমোচ্ছেন যে? আমি বললাম, তাহলে কোথায় ঘুমাবো? হিমু বলে, আপনার সাথে আমি এক রুমে থাকতে পারবো না, আপনি অন্য রুমে গিয়ে ঘুমান। কাল নিহাত মজবুরি ছিল তাই আপনার সাথে একই রুমে ঘুমিয়েছি, কিন্তু আজ থেকে না। আমি বললাম, কেন এমন করে কেন বলছো? আমি তো তোমার সাথে খাটে ঘুমাচ্ছি না, সোফায় ঘুমাচ্ছি, তাহলে তোমার সমস্যা কোথায়? হিমু বলে, দেখুন এত কথা বুঝি না, আমি আপনার সাথে একই রুমে থাকতে পারবো না। সত্যি বলতে আপনাকে দেখলে কেমন কেমন লাগে আমার। ওর কথায় আমি নিস্তব্ধ হয়ে যাই। মেয়েটি আমাকে কি বলছে, নিমেষেই আমার মনটা ভেঙে গেল। আমি বললাম, দেখো এটা বিয়ে বাড়ি, সব মেহমান অতিথি এখানে সেখানে আনাগোনা করছে। এই মুহূর্তে আমি অন্য রুমে গিয়ে ঘুমালে খারাপ দেখাবে, সবাই কি ভাববে? তাই বলছি আমাকে এখানে একটু ঘুমাতে দাও। আমার কথা শুনে হিমু কিছুক্ষণ ভাবলো, তারপর সম্মতি জানায় থাকার জন্য। আমি আর কিছু না বলে চুপচাপ শুয়ে পড়লাম। মনে মনে নানান কথা ভাবছি। আমার রুম, সবকিছু আমার, তারপরও কিনা বলে এই রুম থেকে বেরিয়ে যেতে, কি আজব। আজ নিজেকে খুব ছোট মনে হচ্ছে। মনে হচ্ছে বিয়েটা করার আগে একবার কথা বলে নেওয়া উচিত ছিল, তাহলে হয়তো এতটা অপমানিত হতে হতো না। নানান কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজ হিমুর বাড়ি থেকে লোক আসবে হিমুকে নিয়ে যেতে। আর এমনিতেও আমি ভোর ভোর ঘুম থেকে উঠি ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ি। ছোটোখাটো একটা আয়োজন করা হলো মেহমানদের জন্য। দুপুরের দিকে হিমুর বাড়ি থেকে লোকজন আসলো। খাওয়া দাওয়া করে বিকেলের দিকে হিমুকে নিয়ে বাড়িতে চলে গেল। নিয়ম অনুসারে আমাকে যেতে হবে রাতে, কিন্তু আমার একটু মন করছে না ওদের বাড়িতে যেতে। এত অপমানের পর যাওয়ার কোনো মানেই হয় না।
কিন্তু মা বাবাকেও তো কিছু বলতে পারছি না, তারা শুনলে যে কষ্ট পাবে, তাই বাধ্য হলাম রাতে যেতে। না জানি আরও কত অপমান হতে হবে সেখানে গেলে। আট পাঁচ ভাবতে ভাবতে রাত সাড়ে নয়টার দিকে গেলাম ওদের বাড়িতে। হিমুর মা বাবা আমাকে খুব আদর আপ্যায়ন করলো, কিন্তু হিমু আমার আশেপাশেও আসেনি। ওদের বাড়িতে গিয়েছি পর্যন্ত ওকে এক নজরও দেখিনি। ওর মা বাবা ভেবেছে হয়তো লজ্জা পাচ্ছে তাই আসছে না, কিন্তু আমি জানি সে কেন আসছে না। যাই হোক, রাতে সবার সাথে বসে খাওয়া দাওয়া করলাম, কিন্তু হিমু খেতে বসলো না, সে পরে খাবে বলে চলে গেল। অজুহাত দিল তার মাথা ব্যথা করছে। রাতে খাওয়া দাওয়ার পর হিমুর রুমে গেলাম। সাহস হলো না ওর বিছানায় বসতে, তাই বারান্দায় দাঁড়িয়ে রইলাম। বেশ কিছুক্ষণ পর হিমু রুমে আসে। আমি মনে মনে ভাবছি না জানি এখন সে আমাকে কি কি বলবে। মনে মনে ওর কটু কথা শোনার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমাকে অবাক করে দিয়ে হিমু বলে, আপনার এখানে কোনো সমস্যা হচ্ছে না তো? আমি কিছুটা অবাক হলাম ওর কথা শুনে। কি ভেবেছিলাম আর কি হচ্ছে। আমি বললাম না। হিমু বলে, আর কিছু লাগবে আপনার? আমি বললাম না। হিমু বলে, কফি খাবেন? আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলাম, একটু বোঝার চেষ্টা করছি এতটা নর্মাল ব্যবহার কিভাবে করছে। তারপরও আমি নিজেকে সামলিয়ে বললাম হুম। হিমু বলে, আপনি বসুন, আমি নিয়ে আসছি। এই বলে সে চলে গেল আমার জন্য কফি আনতে। আমাকে তো বলে গেল বসতে, কিন্তু আমি এখন ভাবছি কোথায় বসবো। বিছানায় বসলে যদি বলে বিছানা নোংরা হয়ে গেছে তখন, চেয়ারে বসলেও যদি সেই একই কথা বলে তখন, না থাক, আমি দাঁড়িয়ে থাকবো। কিছুক্ষণ পর হিমু আমার জন্য কফি নিয়ে আসে। এসে দেখে আমি তখনও দাঁড়িয়ে আছি। হিমু বলে, এ কি, আপনি এখনও দাঁড়িয়ে আছেন যে, আপনাকে না বসতে বলেছি? আমি বললাম না মানে এমনি। হিমু আমার হাতে কফি দিয়ে একটা চেয়ার টেনে দিল। হিমু বলে, এখানটায় বসুন, আপনি এখন আমাদের বাড়িতে আছেন, তাই আপনাকে সম্মান দিয়ে কথা বলতে হচ্ছে। আমার আচরণে এটা ভেবে নেবেন না যে আমি আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। আমি চুপচাপ কফি খেতে লাগলাম, কিছু বললাম না। এখানে কী বা বলার আছে, সেও চুপচাপ বসে আছে, আমিও চুপচাপ কফি খাচ্ছি। হঠাৎ হিমু আমাকে বলে, আচ্ছা আপনি কালো কেন? ওর কথা শুনে কফি চুমুক দিতে গিয়েও থেমে গেলাম। এ কেমন উটকো প্রশ্ন, আমি কালো কেন, এটা কোনো প্রশ্ন হলো? আরে মানুষকে নিজের ইচ্ছে কালো হয় নাকি? আমাকে চুপ করে ভাবতে দেখি হিমু বলে, কি হলো বললেন না যে? আমি ওকে উল্টো প্রশ্ন করলাম, আচ্ছা তুমি আমাকে এটা বলো, তুমি এত সুন্দর কেন? আমার কথা শুনে হিমু আমার দিকে তাকায়। হিমু বলে, এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর না। আমি বললাম, আমি তোমাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার মাঝেই লুকিয়ে আছে আমার উত্তর। হিমু বলে, আমি আপনার মুখ থেকে শুনতে চাই। আমি মুচকি হেসে বললাম, আমার কথা মাইন্ড করো না, হয়তো আমার কথাগুলো শুনলে তোমার গায়ে লাগবে। তারপরও যখন শুনতে চাইছো বলছি, দেখো মানুষ মানুষকে নিজের হাতে গড়ে না, তাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা। কে কালো হবে, কে সুন্দর হবে, কে শ্যামলা হবে, কে লম্বা হবে, কে বেটে হবে, সেটা কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ, কারণ তিনি যে সৃষ্টিকর্তা। কিন্তু মানুষ সেটা জেনে কেন না বোঝার ভান করে বলো তো? আমি কেন কালো হয়েছি সেটা কি আমার দোষ, নাকি আমার মা বাবার দোষ? কিন্তু তারপরও মানুষের কটু কথা শুনতে হয়। কালো বলে কি আমি মানুষ না? কালো বলে কি আমার আত্মসম্মান নেই? কালো বলে কি আমার চাওয়া পাওয়া থাকতে পারে না? কালো বলে কি আমার কোনো স্বপ্ন থাকতে পারে না? আমি কালো, তাতে আমার কোনো আফসোস নেই। যদি মানুষ আমাকে কটু কথা বলে বলুক, তাতে আমার কিছু যায় আসে না। যাই হোক, আমার কথায় কিছু মনে করো না। যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও। বাড়ির সবাই কি ঘুমিয়ে গেছে? এতক্ষণ হিমু আমার কথা মনোযোগ দিয়ে শুনছিল। আমার কথা শেষ হতেই তার সম্বিত ফিরল।
হিমু বলে, হ্যাঁ সবাই ঘুমিয়ে গেছে, কেন জিজ্ঞেস করছেন বলুন তো, কোনো দরকার আছে কি? আমি বললাম, না না তেমন কিছু না, আসলে আমার ঘুম পাচ্ছে, তুমি একটু কষ্ট করে আমাকে গেস্ট রুম দেখিয়ে দেবে কোথায়, আমি গিয়ে ঘুমিয়ে পড়তাম আর কি। হিমু বলে, আপনি গেস্ট রুমে ঘুমালে মা বাবা যদি জানতে পারে তাহলে কি হবে জানেন? আমি বললাম, কিচ্ছু হবে না, ওনারা ওঠার আগেই আমি উঠে যাব, কোনো সমস্যা হবে না। হিমু বলে, না না আমি কোনো ঝামেলা চাই না, আপনি বরং এখানেই ঘুমান। আমি বললাম, এখানে সোফা নেই, তাহলে আমি ঘুমাবো কোথায়? হিমু বলে, আমি নিচে বিছানা করে ঘুমাচ্ছি, আপনি উপরে ঘুমান। আমি বললাম, না না আমি বরং নিচে ঘুমাচ্ছি, তুমি উপরে ঘুমাও, আমার নিচে ঘুমাতে কোনো সমস্যা হবে না। হিমু আর কোনো কথা বাড়ালো না, আমাকে নিচে বিছানা করে দিল। জীবনে কখনো নিচে ঘুমাইনি, আজ প্রথমবার নিচে ঘুমাবো। আমি গিয়ে শুয়ে পড়লাম। হিমু বিছানার ওপর শুয়ে পড়ল। আমি নিচে শুয়ে এদিক ওদিক করতে লাগলাম, কারণ আমার ঘুম আসছে না। হিমু শোয়া মাত্রই ঘুমিয়ে গেল। ঘরে ডিমলাইট জ্বলছে। আমার মনে নানান রকমের প্রশ্ন উকিঝুঁকি মারছে। আজ হিমুর ভালো ব্যবহারে আমাকে ভাবাচ্ছে। সে আমাকে স্বামী হিসেবে মেনে না নিক, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু অন্তত আমার সাথে একটু ভালো ব্যবহার করুক, তাতেই চলবে। এসব নানান কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলো অনেক দেরিতে, তাও হিমুর ডাকে। হিমু বলে, এই যে শুনছেন, অনেক বেলা হয়ে গেছে, এবার কি ঘুম থেকে উঠবেন নাকি আরও পরে পরে ঘুমাবেন? আমি ওর ডাকে সায় দিলাম। আমি উঠে বসে বললাম, গুড মর্নিং। হিমু বলে, আমি টাওয়াল ব্রাশ ওয়াশরুমে রেখেছি, আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন। আমি কিছু না বলে উঠে চলে গেলাম। হিমু তাড়াতাড়ি বিছানাটা তুলে ফেলল, যাতে কেউ দেখে না ফেলে তাই। এভাবে ওদের বাড়িতে দুদিন থেকে ওকে নিয়ে আমাদের বাড়িতে ফিরে এলাম। এই দুদিন সে আমার সাথে ভালো ব্যবহার করেছে, এমনকি আমার টেক কেয়ার করেছে। হয়তো ওদের বাড়িতে ছিলাম বলে তাই, জানি না এখন কি হবে। বাড়িতে আসার পর তেমন কোনো কথা হয়নি। রাতে খাওয়া দাওয়ার পর আমি সোফায় শুয়ে পড়লাম, কারণ সকালে উঠে অফিসে যেতে হবে। বিয়ের ঝামেলার কারণে এই কয়দিন অফিসে যাওয়া হয়নি। হিমু এসেও কোনো কথা বলল না, শুয়ে পড়ল। আমি সকাল সকাল উঠে নামাজ পড়ে হালকা নাস্তা করে চলে গেলাম অফিসে। যাওয়ার সময় শুধু মা বাবাকে বলে গেলাম, কিন্তু হিমুকে বলে যাওয়ার প্রয়োজন মনে করলাম না, কারণ তার কাছে আমার কোনো গুরুত্বই নেই। আমি কোথায় গেলাম, কি করলাম, খেয়েছি না খেয়ে আছি, কোনো কিছুতেই তার যায় আসে না। তাই বলার প্রয়োজন বোধ মনে করলাম না। অফিসে আমার যতই কাজ থাকুক না কেন, লাঞ্চের সময় আমি বাসায় চলে যাই, মা বাবার সাথে একসাথে লাঞ্চ করব বলে। কিন্তু আজ আমি বাসায় গেলাম না, কারণ হচ্ছে হিমু। আমি বাসায় গেলে সে আমার সাথে বসে খাবে না, এতে করে মা বাবা সন্দেহ করবে। তার চেয়ে ভালো আমি বাসায় না গেলে তারা কোনো কিছুই বুঝতে পারবে না। হিমু মা বাবার সাথে একসাথে বসে খেতে পারবে। এদিকে বাড়িতে সবাই ওয়েট করছে আমার জন্য, কারণ বাড়িতে আমি কাউকে বলে আসিনি আমি আজ দুপুরে আসবো না। দুপুর আড়াইটার দিকে আমি বসে ফাইল দেখছিলাম। এমন সময় হঠাৎ ফোন আসে। ফোন রিসিভ করতেই মা বলে, কি রে বাবা, আজ আড়াইটা বেজে গেল, এখনও বাসায় আসলি না? আমরা সেই কখন থেকে বসে আছি না খেয়ে তোর জন্য, কখন আসবি তুই? আমি বললাম, আমি কাজে ব্যস্ত মা, তাই আসতে পারবো না, তোমরা খেয়ে নাও। এই বলে ফোন রেখে দিলাম। আমি ফোন রেখে দেওয়ার পর মা বলে, ছেলেটার আজ কি হলো, এমনটা তো কখনোই করেনি, শত কাজ হলেও বাসায় চলে আসতো আমাদের সাথে লাঞ্চ করবে বলে, কিন্তু আজ হঠাৎ এমন কি জরুরি কাজ পড়ে গেল কিছুই মাথায় আসছে না। মায়ের পাশে হিমু বসেছিল, সে মায়ের সম্পূর্ণ কথা শুনেছে, সে হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে। তারপর সবাই একসাথে বসে খাবার খেয়ে নিল। এরপর থেকে এই নিয়ম শুরু হলো, বন্ধ করে দিলাম দুপুরে লাঞ্চ করতে যাওয়া, শুধুমাত্র হিমুর জন্য। রাতের খাবারের সময় পরে খাবো বলে এড়িয়ে যেতাম। সবাই খেয়ে চলে গেলে আমি নিজের খাবার গরম করে খেতাম।
এভাবেই চলতে লাগলো দিন। হিমুর সাথে আমি তেমন কথা বলি না, যদি সে আমাকে কিছু জিজ্ঞেস করে তার উত্তর দেই শুধু, কারণ আমি কোনো ঝামেলা চাই না। একদিন বিকেলে ধানমন্ডি থেকে একটা মিটিং শেষ করে অফিসে ফিরছিলাম। হঠাৎ রাস্তার পাশে কয়েকটা ছেলে কয়েকটা মেয়েকে ডিস্টার্ব করছে। এটা দেখে আমি গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নেমে ছেলেগুলোর সামনে গিয়ে দাঁড়ালাম। মেয়েগুলোকে দেখে কিছুটা চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু কোথায় রেখেছি সেটা মনে নেই। আমাকে এভাবে ওদের মাঝখানে এসে দাঁড়াতে দেখে ছেলেগুলো কিছুটা বিরক্ত হয়। একটা ছেলে বলে, এ যে আপনি কে, এভাবে আমাদের মাঝখানে এসে দাঁড়ালেন কেন? আমি বললাম, দেখো ভাই, আমি তখন থেকে দেখছি তোমরা এই মেয়েগুলোকে ডিস্টার্ব করছো, ওদেরকে যেতে দিচ্ছ না, এটা কিন্তু ঠিক না, ওদেরকে যেতে দাও। অপর একজন বলে, এটা আমাদের ম্যাটার, আমরা দেখে নেব, আপনি এতে নাক না গলালেই ভালো, তাই বলছি ভালো ভালো এখান থেকে চলে যান। আমি বললাম, আমি তো এখানে নাক গলাতে আসিনি, আমি এসেছি ওদেরকে নিয়ে যেতে। অন্য একটা ছেলে বলে, নিয়ে যাবেন মানে? বললেই হলো নাকি? আপনি নিয়ে যাবেন আর আমরা ছেড়ে দেব? আপনি কে হন ওদের? আমি বললাম, আমি ওদের কেউ না, বুঝতে পারছি ওরা বিপদে পড়েছে, তাই সাহায্য করতে এলাম। তারপর মেয়েগুলোর দিকে তাকিয়ে বললাম, এই যে আপনারা আমার সাথে চলুন। আমার কথা শুনে মেয়েগুলো যেই না আমার পিছু নিল যাওয়ার জন্য, অমনি ছেলেগুলো আবার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, দেখো আমি কোনো ঝামেলায় যেতে চাই না, ভালোই ভালো বলছি ওদের যেতে দাও। কিন্তু না, ছেলেগুলো শোনার পাত্র না। আমারও রাগ উঠে গেল। দুইটাকে দুটো থাপ্পড় মেরে দুদিকে ফেলে দিলাম। অপর একজনকে একটা ঘুষি মারলাম। কিন্তু চতুর্থজন এসব দেখে তাড়াতাড়ি ছুরি বের করে আমার হাতে বসিয়ে টান দিল। ধারালো ছুরি হওয়ার কারণে অনেকটা কেটে গেল। সেখান থেকে কলকল করে রক্ত পড়ছে। আমি সেদিকে ধ্যান না দিয়ে ছুরিওয়ালা লোকটাকে একটা লাথি মারলাম, তাতে এই লোকটা চিৎ পটাং হয়ে পড়ে গেল। ততক্ষণে চারিপাশের লোকজন জড়ো হয়েছে। লোকজন জড়ো হওয়ার কারণে ছেলেগুলো পালিয়ে গেল। আমি পকেটে থাকা রুমাল বের করে হাতে পেঁচিয়ে নিলাম। মেয়েগুলোকে বললাম, আসুন আমার সাথে। ওদের তিনজনের মধ্য থেকে একটা মেয়ে বলে ওঠে, ভাইয়া আপনার হাত থেকে তো রক্ত পড়ছে, আগে চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি বললাম, ও কিছু হবে না, আগে চলুন আপনাদেরকে আমি একটা ট্যাক্সি বুক করে দিই, তারপর আমি চলে যাব ডাক্তারের কাছে। এই বলে ওদেরকে একটা ট্যাক্সি বুক করে দিলাম। ওরা তিনজন ট্যাক্সিতে উঠে বসে। পাশে বসা মেয়েটি বলে, ভাইয়া আপনি হয়তো আমাদেরকে চিনতে পারেননি, আমরা কিন্তু আপনাকে চিনি। আমি ভুরু কুঁচকে বললাম, কেন জানি না আমার মনে হচ্ছিল আমিও আপনাদেরকে কোথায় দেখেছি, কোথায় দেখেছি বলুন তো, ঠিক মনে করতে পারছি না। মেয়েটি বলে, আমরা হলাম হিমুর বান্ধবী, আপনাদের বিয়েতে আমরা ছিলাম। আমি বললাম, ও হ্যাঁ তাই তো, গাড়ি থেকে নামুন। মেয়েটি একটু অবাক হয়ে বলে, কেন ভাইয়া? আমি বললাম, আরে নামুন না বলছি তো। আমার কথা মতো ওরা তিনজন নেমে এলো। আমি ট্যাক্সির ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বিদায় করে দিলাম। আমি বললাম, গাড়িতে উঠে বসুন। ওরা আমার কথা মতো গাড়িতে উঠে বসে। আমাকে বিশ্বাস করতে ওদের দ্বিধাবোধ হচ্ছে না, কারণ আমি ওদেরকে বিপদ থেকে বাঁচিয়েছি, সুতরাং ওরা আমার সাথে যেতেই পারে, কোনো সমস্যা নেই। তার উপর আমি ওদের বান্ধবী হিমুর হাজব্যান্ড। আমি গাড়িতে বসে গাড়ি স্টার্ট করে দিলাম। ওদের মাঝে যার নাম রোকসানা, সে বলে, ভাইয়া আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো সেই ভাষা খুঁজে পাচ্ছি না, আপনি যদি সময় মতো না আসতেন না জানি কি হতো। আমি বললাম, আরে এখানে ধন্যবাদ জানানোর কি আছে, এদিকে ভাইয়া বলে ডাকছো, আবার ভাইয়াকে ধন্যবাদও জানাচ্ছ, এ কেমন কথা? রোকসানার ডান পাশে দিয়া বসেছিল। সে বলে, সত্যি ভাইয়া আপনি অনেক ভালো, বিয়ের দিন তো আপনার সাথে ভালো করে পরিচয়ও হলো না। আমি বললাম, তাতে কি, এখন তো হয়ে গেল। রোকসানার বাম পাশে বসা আনিতা বলে, ভাইয়া আমরা এখন কোথায় যাচ্ছি? আমি বললাম, আমাদের বাড়িতে, তোমাদেরকে দেখলে হিমু অনেক খুশি হবে, আর এমনিতেও বিয়ের পরে তোমরা তো আমাদের বাড়িতে যাওনি হিমুর সাথে দেখা করতে।
তাই আজ চলো চুকিয়ে চার বান্ধবী গল্প করবে। কথা বলতে বলতে একসময় বাড়িতে পৌঁছে গেলাম। আমরা চারজন গাড়ি থেকে নেমে মেন ডোরের দিকে গেলাম। কলিং বেল প্রেস করতেই কাজের মেয়ে এসে দরজা খুলে দিল। আমি ওদেরকে ভেতরে যেতে বলে আবার বেরিয়ে গেলাম, কারণ আমি এই হাত নিয়ে ভেতরে গেলে মা দেখলে খুব কান্নাকাটি করবে, আর এমনিতেও ব্যান্ডেজ করতে হবে, দেরি হয়ে গেলে ইনফেকশন হবে। এদিকে ওর চার বান্ধবী ড্রয়িং রুমে গিয়ে বসলো। হিমু তখন রুমে ছিল। কাজের মেয়েটা গিয়ে ওকে ডেকে নিয়ে আসলো। নিচে এসে যখন ওর বান্ধবীদেরকে দেখলো সে তো পুরোই শখ, চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। হঠাৎ ওদেরকে এভাবে নিজের শ্বশুর বাড়িতে দেখবে এটা যেন কল্পনাই করেনি। হিমুকে এভাবে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে রুকসানা বলে, কিরে কেমন সারপ্রাইজ পেলি? হিমু অবাক হয়ে বলে, তোরা তাও আবার আমার শ্বশুর বাড়িতে কি করে? I mean কিভাবে এলি? তোরা তো আমার শ্বশুরবাড়ি চিনিস না। আনিতা বলে, আরে হিমু রোষে রোষে একসাথে এত প্রশ্ন করলে কোনটার উত্তর দেব, অনেক লম্বা কাহিনী, এদিকে আয় বস, সব খুলে বলছি। তারপর চার বান্ধবী একে অপরের কৌশল বিনিময় করে, ওদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। সব শুনে হিমু অবাক হয়ে যায়। রোকসানা বলে, সময় মতো যদি তোর হাজব্যান্ড না আসতো জানি না আজ আমাদের তিনজনের সাথে কি হতো। তোর হাজব্যান্ড সত্যি একটা ভালো মানুষ, গায়ের রঙে কি আসে যায়, আসলে মানুষের রং দেখে বোঝা যায় না তার স্বভাব চরিত্র কেমন। দিয়া বলে, তোরা কি যে বলিস, আজ আমি ওনাকে সামনাসামনি দেখেছি, কি হ্যান্ডসাম, ওনার মুখের ফেস কাটিং অদ্ভুত মায়ায় ভরা। বিয়ের দিন সবাইকে দেখতে ভালো লাগে না, অনেক মানুষের চেহারা বিয়ের দিন ফুটে ওঠে, আবার অনেক মানুষের চেহারা বিয়ের দিন খারাপ দেখায়। তেমন তোর বিয়ের দিনও তোর হাজব্যান্ডের চেহারা অতটা ভালো দেখায়নি। আজ উনাকে সামনাসামনি দেখে উনার প্রেমে পড়ে গেছি। সত্যি হিমু, তোকে যদি বিয়ে না করতো তাহলে আজ আমি নিজেই উনার গলায় ঝুলে পড়তাম, কিন্তু আফসোস। যাই হোক, মাইন্ড করিস না আমার কথায়। রুকসানা বলে, দিয়ে একদম ঠিক কথা বলেছে, কালো হলেও তোর হাজব্যান্ড খুবই হ্যান্ডসাম। হিমু ওদের কথা শুনে শুনে অন্য জগতে হারিয়ে যাচ্ছে। হঠাৎ হিমু বলে, ওনার হাত বেশি কেটে গেছে? অনিতা বলে, বেশিও না কমও না, তবে সেলাই করতে হবে, কটা সেলাই লাগবে সেটা জানি না। দিয়া বলে, আমরা অনেকবার করে বলেছি আগে ডাক্তারের কাছে যেতে, কিন্তু ভাইয়া শুনে নাই, আমাদেরকে আগে এখানে নামিয়ে দেবে, তারপর উনি হসপিটালে যাবেন, এমনটাই বললেন। হিমু ভাবনা থেকে বেরিয়ে বলে, তোরা বস, আমি আসছি। এই বলে ওদের জন্য নাস্তা আনতে গেল। বান্ধবীদের কথা শুনে হিমুর খুব খারাপ লাগছে আমার জন্য। হিমু মনে মনে ভাবে, সত্যি কি আমি অন্যায় করছি ওনার সাথে? প্রতিনিয়ত আমি ওনাকে কটু কথা শুনিয়েছি, আমার জন্য মা বাবার সাথে একসাথে বসে খাওয়া ছেড়ে দিয়েছে, কারণ আমি ওনার সাথে বসে খেতে পারবো না তাই। আজ পর্যন্ত ভালো করে ওনার দিকে তাকিয়েও দেখিনি। উনি কালো, এটা তো ওনার দোষ না। আজ পর্যন্ত আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি, অনেক হয়েছে। ওনার সাথেই যখন আমাকে সংসার করতে হবে তাহলে ওনাকে মেনে নিতে ক্ষতি কী? হয়তো প্রথম প্রথম ভালো লাগছে না, কথা বলতে বলতে মিশতে মিশতে নিশ্চয়ই ভালো লাগবে। এসব ভাবতে ভাবতে ওদের জন্য নাস্তা নিয়ে এলো। ওরা বসে নাস্তা করতে করতে আমি চলে এলাম। কলিং বেল প্রেস করতেই কাজের মেয়ে এসে দরজা খুলে দিল। আমি ভেতরে প্রবেশ করতেই ওরা তিনজন উঠে দাঁড়ালো। আমি বললাম, আরে আপনারা উঠে দাঁড়াচ্ছেন কেন? বসে পড়ুন। খাওয়ার সময় কখনো এভাবে উঠে দাঁড়াবেন না, এটা ঠিক না। আপনারা বসুন, আমি চেঞ্জ করে আসছি। এই বলে আমি হিমুর দিকে এক নজর তাকিয়ে চলে গেলাম উপরে। হিমু আমার হাতের দিকে তাকিয়ে আছে।
হিমু ওর বান্ধবীদের বলে, তোরা বস, আমি আসছি। এই বলে সেও উপরে চলে এলো। আমি ততক্ষণ ওয়াশরুমে প্রবেশ করেছি ফ্রেশ হতে। হিমু আমার জন্য কাপড় বের করে রেখে বসে আছে। আমি ওয়াশরুম থেকে বের হতেই হিমু উঠে দাঁড়ালো। আমি বললাম, কি ব্যাপার, তুমি উপরে চলে এলে যে? তোমার বান্ধবীরা কি ভাববে বলো তো? হিমু কিছু না বলে সোজা আমার সামনে এসে দাঁড়ালো। এভাবে ও আমার কাছে এসে দাঁড়ানোতে আমি কিছুটা পিছিয়ে গেলাম। হিমু আবার আমার সামনে আসলো, আমি আবার পিছিয়ে গেলাম। হিমু বলে, এমন করছেন কেন, এক জায়গায় দাঁড়াতে পারেন না? আমি টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে বললাম, না মানে ইয়ে। হিমু এবার আমার সামনে এসে আমার হাত ধরে বলে, খুব বেশি কেটে গেছে, কয়টা সেলাই লেগেছে? আমি তো অবাক, এই আমি কোন হিমুকে দেখছি, এতটা পরিবর্তন, সে আমাকে স্পর্শ করছে। আমাকে চুপ দেখে হিমু বলে, কি হলো, বলছেন না কেন, খুব ব্যথা করছে বুঝি? আমি কিছু বলছি না, চুপ করে আছি। হিমু এবার আমাকে খাটে বসেই আমার পাশে বসলো, একদম আমার গা ঘেঁষে। হঠাৎ সে আমার চোখে চোখ রাখলো, তার চোখে জল। হিমু বলে, যদি আপনার কিছু হয়ে যেত তাহলে? আমি বললাম, তাহলে কি হিমু? এবার সে জোরে কান্না করে দিল। হিমু কান্না করতে করতে বলে, যদি আপনার কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো? আমি বললাম, তাহলে তুমি মুক্তি পেয়ে যেতে, আমার মতো কালো ছেলের সাথে সংসার করতে হতো না তোমার। হিমু বলে, এমন করে বলছেন কেন, আমাকে কষ্ট দিতে আপনার ভালো লাগে? মানুষ কি ভুল করে না? আমি বললাম, আহা, কান্না করছো কেন, দেখো আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, সামান্য হাত কেটেছে, ও ঠিক হয়ে যাবে। এই বলে ওর হাতে হাত রাখলাম। দেখি না সে হাত সরিয়ে নিচ্ছে না। এবার একটু সাহস পেলাম। আমি দু হাতে ওর চোখের পানি মুছে দিলাম। হিমু ছলছল নয়নে আমার দিকে তাকালো। হিমু বলে, এই কাপড়গুলো পরে নিচে আসুন, ওরা বসে আছে আপনার জন্য। এই বলে হিমু হঠাৎ আমার কপাল একটা চুমু দিয়ে চলে যাচ্ছিল। আমি তৎক্ষণাৎ ওর হাত ধরে ফেলি। হিমু থমকে দাঁড়িয়ে যায়। আমি বললাম, হিমু কি হয়েছে? এবার হিমু আমার দিকে তাকায়। আমি ধীরে ধীরে ওর হাত ধরে কাছে টেনে পাশে বসিয়ে দিলাম। ওর চিবুক ধরে মুখটা উঁচু করে ওকে দেখলাম। অন্যরকম একটা অনুভূতি জেগে উঠল মনে। হিমু চোখ বন্ধ করে আছে, কেমন যেন একটা লাশময় লাগছে ওকে। হঠাৎ হিমু নিজেকে ছাড়িয়ে উঠে যায়। হিমু বলে, রেডি হয়ে নিচে আসুন। এই বলে সে চলে গেল। আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। এতক্ষণে আমার ঘোরটা ভাঙলো। হিমু চলে যেতে মুখে একটা হাসি ফুটে উঠল। আমি খাটের দিকে তাকিয়ে দেখি ব্রাউন কালারের টি শার্ট আর প্যান্ট বের করে রেখেছে। আমি যেন পুরোই শখ, কিছু বোধগম্য হচ্ছে না। আজ হঠাৎ এতটা চেঞ্জ কিভাবে? আমি কাপড় চেঞ্জ করে নিচে গিয়ে ওদের সাথে বসলাম। হঠাৎ হিমু ওদের সামনে যা করলো তা দেখে তো আমি পুরোই অবাক। মেয়েটি কখন কি করে বসে কে জানে, কিছুই মাথায় আসে না। ওর বান্ধবীরা কি ভাবছে এসব দেখে? আমি তো সেখানে জ্ঞান শূন্য হয়ে বসে আছি। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।